নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব আলহাজ, একেবারে টাটকা হাজি, নূতন, কয়েক এক মাস এখনো হয়নি বলে মনে হচ্ছে আমাদের জনাব, এক মাস এখন হয়নি তো, আলহাজ সুরমান আলী মোল্লা, ইনি আল্লাহর কাবা থেকে ফিরে এসেছেন, তামাম মুসলমানদের জন্য দোয়া চেয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসার খাতিরে এসেছেন। অন্ততপক্ষে এই ব্যাসটার দাম বেশি নয়, ব্যাসটা বড় জিনিস নয়, এই যে একটা ভালোবাসার সম্মাননা, এটাই সবচেয়ে দামি জিনিস। আমাদের আলহাজ সুরমান আলী মোল্লা তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের মাওলানা ইলিয়াস সাহেবের একমাত্র ছেলে জাকারিয়া শেখ। নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আরও একজন হাজী সাহেব জনাব আলহাজ নিয়ামত আলী, জনাব আলহাজ নিয়ামত আলী শেখ বাদলামারি, তিনি এসেছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন। হ্যাঁ, জনাব আমাদের রিয়াজুল শেখ, রিয়াজুল শেখ ব্যাস পরিয়ে সংবর্ধনা। উঠে উঠে দাঁড়ান হাসি, উঠে উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আমাদের আরফাত আলী সাহেব, তুমি এসেছো আমি দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত স্টেজে আসছো না কেন? আলহামদুলিল্লাহ। মঞ্জুর আলী সর্দার, উত্তর পাতিখালি, মাশাল্লাহ, আমাদের উত্তর পাতিখালিতে বাড়ি, উত্তর পাতিখালি, সেখান থেকে এসেছেন জনাব আলহাজ মনসুর আলী মোল্লা, তানা মনসুর আলী সর্দার, জনাব আলহাজ মনসুর আলী সর্দার, তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের জাকির হোসেন লস্কর। জাকির হোসেন লস্কর, এসো, চলে এসো জাকির হোসেন লস্কর, একটু উঠে দাঁড়ান। নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর। আলহামদুলিল্লাহ আমাদের এলাকার ঘরের সন্তান মাশাল্লাহ আমাদের কাকমারি মসজিদে ইমামতি করেন জনাব হাফেজ দেলোয়ার হোসেন সাহেব, তানাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের হাসা গাজী। ব্যাসটা পরিয়ে দাও, একটু তকবীর দেন। নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর। ব্যাসটা পরিয়ে দাও। আর কেউ আছেন? যদি আর কোনো হাজি সাহেব থাকেন কিংবা আলেম ওলামা হজরত থাকেন, আপনার একটু স্টেজে আসবেন।
একটু তাড়াতাড়ি করে আসলে খুব ভালো হয়, একটু আসুন। হ্যাঁ পরে পরে একটু আসুন।
এখন আমাদের এই গ্রামেরই সন্তান, খুবই পরিচিত মানুষ, তিনি হজ মুবারক থেকে ঘুরে এসেছেন এবং একজন হাফেজ সাহেব মানুষ, তানাকে ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানাবেন জনাব আলহাজ হাফেজ আব্দুর রহমান সাহেবকে ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানাবেন। আমাদের হাটবেড়িয়া মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হজরত মাওলানা আরফাত আলী সাহেব, একটু তকবীর দেন। নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। এখন তুমি তুমি এখন আমাদের হাটবেড়িয়া মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক জনাব আলহাজ হজরত মাওলানা আরফাত আলী সাহেবকে ব্যাস পড়াচ্ছেন হাফেজ আব্দুর রহমান সাহেব। একটু তকবীর দেন জোরে। নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। আর কে আছে? আসলাম। আচ্ছা, যে সমস্ত গ্রামের আলেম ওলামাগণ আছেন, গ্রামে যে সমস্ত আলেম ওলামাগণ আছেন, আপনারা অবশ্যই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, অথচ আপনারা এখানে আসছেন না। আসেন, আপনারা আসেন, আপনাদের ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাবো। একটু দোয়া নেওয়ার জন্য আপনাদেরকে বলেছিলাম, বারবার ঘোষণা করছিলাম। তো যাই বা হোক, যতজন এসছে আমরা সম্বর্ধনা জানিয়েছি, একটু দোয়া হবে, তারপরে আলেম ওলামাগণ ওয়াজ নসিহত করবে। কমিটি যে সমস্ত সদস্যবিন্দুরা আছো, ছেলেরা আছো, প্রত্যেকে আসেন, আমরা একটু দোয়ায় শরিক হই। প্রত্যেকে আসেন, আমরা একটু দোয়ায় শরিক হই। সকলে বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা তিনবার পড়ি এবং সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ সাতবার, এগারো বার দুরূদ শরীফ পড়ি।
কমিটির ছেলেরা তোমরা তাড়াতাড়ি চলে এসো, এখানে দোয়ায় অন্তত শরিক হও। অনেক মানে লোক দাঁড়িয়ে আছে রাস্তায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু উকি মেরে দেখছে, এখানে অত অথচ আসছে না। কারণটা কি আমি বুঝতে পারছি না।
বাজারে পুরো লোড, দাঁড়িয়ে আনতে গিয়ে পাঁচ মিনিট হয়েছে। জানার নামে আজকের এই মহতি জলসা দোয়ার অনুষ্ঠান মরহুম আলহাজ হজরত জাবেদ আলী সাহেব, সুতরাং তানার জন্যই আজকের এত বড় একটা অনুষ্ঠান। আপনারা হাড় ভাঙা পরিশ্রম করেছেন, আমাদের চোখের সামনে আমরা যুবকদের দেখেছি, তারা রাত দিন চব্বিশ ঘন্টা মেহনত করেছ, তোমাদের অবদান অনেক বেশি। সুতরাং মরহুম জাবেদ আলী সাহেব অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছিল, আমরা জানি মানুষের দ্বারে দ্বারে গিয়ে একটা বিরাট প্রতিষ্ঠান কায়েম করে গিয়েছে, আমাদের কাছে উপহার দিয়ে গিয়েছেন উনি। ওনার মাগফিরাতের জন্য সর্বদাই আমাদের দোয়া করা দরকার এবং তানার সন্তান তানাদের জন্য দোয়া করা দরকার। ইমরান এবং রাইহান, তোমরা এসো, তোমরা কোথায় আছো এখানে এসো। যুবকেরা তোমরা সকলেই চলে এসো, এবং যারা ওখানে ঘোরাফেরা করছে দয়া করে চলে এসো। দরুদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম ওয়া জালজিল আকদামাহুম আল্লাহুম্মা দাম্মির দিয়ারহুম। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতুল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিন আযাবিন নার ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন আযাবিল হাশর ওয়া নাউযু বিকা মিন আযাবিল ফুলসিরাত ওয়া নাউযু বিকা মিন আযাবিল ইয়াউমাল কিয়ামা।
লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান রব্বুল আলামিন শাহিন সেই মাওলাই মাবুদ আল্লাহ দুখানা করে হাত আপনার শাহী দরবারে তুলেছে গো আল্লাহ। আমাদের জীবনের সাগিরা কাবিরা জাহিরি বাতিনি গোপনে প্রকাশ্যে রাতের অন্ধকারে দিনের দিবালোকে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নফসানি খায়েশাতে পড়ে ছোট বড় যা কিছু অপরাধ করেছি আল্লাহ আপনি দয়া করে আমাদের ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমাদের পিতামাতার জীবনের গুণাগুলিকে ক্ষমা করুন। আয় আল্লাহ আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের গুণাকে ক্ষমা করুন। আয় রব্বুল আলামিন এই জলসা কমিটির যুবকদের দ্বারাই গুনাহ হওয়াটাই সহজ। আয় আল্লাহ তানাদের জীবনের গুণাগুলিকে ক্ষমা করুন। আয় রব্বুল আলামিন যারা পরিশ্রম করেছেন, অর্থ দিয়েছেন, আয় আল্লাহ সময় দিয়েছেন, আল্লাহ সবাকারের জীবনের গুণাগুলোকে ক্ষমা করুন। মহান রব্বুল আলামিন যা কিছু সওয়াব এনায়েত করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছে দেন। আয় আল্লাহ এই সওয়াবগুলো কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে আল্লাহ আমাদের আর দূর আত্মীয় নিকট আত্মীয় পিতামাতা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পরিজন ভাই ব্রাদার বন্ধু বান্ধব যে যেখানে গহীন কবরে নীরব নগরে চলে গিয়েছে সবাকারের রুহ মুবারকে সবগুলো পৌঁছে দেন। আয় আল্লাহ বিশেষ করে আলহাজ হজরত মাওলানা মরহুম জাবেদ আলী সাহেবের রুহ মুবারকে সবগুলো পৌঁছে দেন। আয় রব্বুল আলামিন তানার কবরটা নূর দিয়ে মনোয়ার করে দেন। আয় আল্লাহ তানার স্ত্রী তানার সন্তানদের ভাই ব্রাদার যারা জীবিত আছে আল্লাহ সবাকারের ধৈর্য ধারণ করার মতো তৌফিক এনায়েত করুন। আয় আল্লাহ মরহুমের কথা যখনই মনে পড়ে আল্লাহ কলিজাটা তীর্ণ বিচীর্ণ হয়ে যায়। আয় রব্বুল আলামিন তানার দুইটি সন্তান রেখে গিয়েছে আল্লাহ হাক্কানি আলেম হওয়ার মতো তৌফিক এনায়েত করুন। আয় রব্বুল আলামিন সময় স্বল্পতার কারণে আয় আল্লাহ সব কিছু চাইতে পারলাম না। রসুল যে সমস্ত জিনিস নিজের জন্য চেয়েছেন, সাহাবাদের জন্য চেয়েছেন, আনেওয়ালা উম্মতদের জন্য চেয়েছেন, আয় আল্লাহ সেই সমস্ত ভালাই আমাদের সবাকারের নসিব করুন। আয় আল্লাহ রসুল যার থেকে পানা চেয়েছেন, দূরে থাকতে চেয়েছেন, বিরত থাকতে চেয়েছেন, তার থেকে আমাদের অনেক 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 দূরে রাখুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা হুম বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাকারিয়া যেখানে থাকো, জাকারিয়া তুমি আমার সাথে দেখা করো। কেন?
হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো।
কে আসছে? কে কে কে?
জনাব আলহাজ শাহ আলম আলী লস্কর, আপনি একটু স্টেজে আসুন না। হাজি শাহ আলম লস্কর, আপনি একটু স্টেজে আসুন। আর আমাদের প্রবীণ হাটবাড়িয়ার মুরব্বী মানুষ মোহর আলী গাইনি একটু স্টেজে আসুন, আসুন। আচ্ছা ওখানে থাকুন, অসুবিধা নেই। জনাব আলহাজ শাহ আলম লস্করকে ব্যাস পরিয়ে দিচ্ছেন আমাদের কমিটির অন্যতম সদস্য মোবারক মোল্লা, আর মোহর আলী গাইন তানাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন গোলাম মোস্তফা মোল্লা। ঠিক আছে, দুজন তো ব্যাস করে দাও, দিয়ে দাও না ব্যাসটা।
এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন জনাব আলহাজ হাফেজ আব্দুর রহমান সাহেব। অল্প সময় তিনি কিছু কথা রাখবেন। আপনারা।